আপনারা যারা এবার দুয়ারে সরকারে বিভিন্ন প্রকল্প যেমন স্বাস্থ্যসাথী, lakhir bhandar, krishak bandhu ইত্যাদি আরও যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং আপনারা বুঝতে পারছেন না যে আপনার আবেদনটি বাতিল করা হয়েছে নাকি অ্যাপ্রুভ করা হয়েছে এবং আপনারা জানতে পারছেন না যে আপনারা আপনাদের আবেদনের বা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস কিভাবে দেখবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা যদি এবার দুয়ারে সরকারে কোনো প্রকল্পের জন্য আবেদন করে থাকেন তাহলে তার স্ট্যাটাস কিভাবে দেখবেন। একটি পোর্টালে আপনারা সব প্রকল্পের স্ট্যাটাস দেখে নিতে পারবেন। স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আপনাদের গুগল সার্চ বারে লিখে দিতে হবে ds.wb.gov.in/check application status ASPX। এটি লিখে আপনারা সার্চ করে দিলেই আপনাদের সামনে এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে বা এই পোর্টালটি ওপেন হয়ে যাবে। অথবা আপনারা গুগল সার্চ বারে duare sarkar স্ট্যাটাস লিখে সার্চ করে দিলেই প্রথমের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। লিঙ্কটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে বা এই পোর্টালটি ওপেন হয়ে যাবে। এবং আপনাদের যদি এটি খুঁজতে অসুবিধা হয় বা আপনারা না খুঁজে পান তাহলে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই লিঙ্কে চলে আসতে পারবেন। এবার আপনি দুয়ারে সরকারের যে প্রকল্পের জন্য আবেদন করেছেন সেটির স্ট্যাটাস দেখার জন্য আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন চেক your application status এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার মোবাইল নাম্বার। তো আপনি আবেদন করার সময় আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন বা যে মোবাইল নাম্বারটি ফিল করেছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে লিখতে হবে বা ইনপুট করে দিতে হবে। মোবাইল নাম্বারটি ইনপুট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন select the social benefit scheme you have applied for. আপনি কি প্রকল্পের জন্য আবেদন করেছেন সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ দুয়ারে সরকারে আপনি যে প্রকল্পটির জন্য আবেদন করেছেন সেই প্রকল্পটির নাম আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এবার দুয়ারে সরকারে যে যে প্রকল্পের কাজ হয়েছিল বা যে যে প্রকল্পের জন্য আবেদনপত্র জমা নেওয়া হয়েছিল সেই সেই প্রকল্পের নাম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো তার জন্য আপনারা এই সিলেক্ট অপশনে ক্লিক করে দিবেন। সিলেক্ট অপশনে ক্লিক করে দিলেই আপনারা সমস্ত প্রকল্পের নাম পেয়ে যাবেন, যেমন widows pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi, SC ST certificate, Shikshashree, Tapasil Bandhu, Joy Johar, Kanyashree, Rupashree, Manabik, Krishak Bandhu, Aikyashree, Lakshmir Bhandar, student credit card, bank related আরও ইত্যাদি ইত্যাদি যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের নাম আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাকে সেই প্রকল্পের নামটি সিলেক্ট করে নিতে হবে যে প্রকল্পের স্ট্যাটাস আপনি চেক করতে চান। তো আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা সাবমিট দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। তো এখানে বলা হয়েছে আপনি যে মোবাইল নাম্বারটি ইনপুট করেছেন বা মোবাইল নাম্বারটি বসিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। তো তার জন্য আপনাদের এই ওকে অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ইন্টার ওটিপি। তো আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করবেন সেই মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপি আপনাদের ইন্টার ওটিপির ঘরে ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। ওটিপিটি ইনপুট করে দেওয়ার পর বা ওটিপিটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলা হয়েছে মোবাইল নাম্বার এবং এখানে বলা হয়েছে সিরিয়াল নাম্বার এবং এখানে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম এবং এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো প্রথমে আপনাদের মোবাইল নাম্বারটি এখানে আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট নেম, তো এখানে আবেদনকারীর নামটি শো করবে বা দেখাবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এখানে বলা হয়েছে no such mobile number is registered, in case of any issue please visit your nearest Duare Sarkar camp, thank you. তো আমার ক্ষেত্রে আমি যে মোবাইল নাম্বারটি দিয়ে সার্চ করেছি বা স্ট্যাটাস দেখার জন্য সার্চ করেছি, সেই মোবাইল নাম্বার দিয়ে যে প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করে আবেদন করেছি সেই ফর্মটির এখনও হয়তো কোনো কিছু কাজ করা হয়নি বা সেই ফর্মটি এখনও প্রসেসিংয়ে পড়েনি, তাই এমনটা দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু এমনটা দেখাতে পারে, তাই আপনারা কিছুদিন অপেক্ষা করবেন, কারণ এবার দুয়ারে সরকারে যে সমস্ত প্রকল্পের জন্য আবেদনপত্র জমা হবে সেই সব আবেদন প্রসেসিং হতে সময় লাগবে 25 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তাই এই সময়টুকু আপনাদের অপেক্ষা করতে হবে। হয়তো আপনার আবেদনটি বা আপনার অ্যাপ্লিকেশনটি প্রসেসিং হতে সময় লাগতে পারে 25 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। এবং আপনার আবেদনটি যদি প্রসেসিং হয়ে যায় বা আপনার আবেদনটি যদি অ্যাপ্রুভ হয়ে যায়, তাহলে আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের এখানে দেখতে পেয়ে যাবেন যে আপনার আবেদনটি বা আপনার অ্যাপ্লিকেশনটি কি অবস্থায় আছে বা আপনার আবেদনের স্ট্যাটাস কি রয়েছে। তো আপনারা যদি আপনাদের স্ট্যাটাস চেক করেন বা স্ট্যাটাস দেখেন এবং আপনার স্ট্যাটাসে যদি এরকম দেখায়, তাহলে আপনাদের আরেকটি কাজ করতে হবে, সেটি হলো আপনারা দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে চলে আসবেন। তো তার জন্য আপনারা গুগল সার্চ বারে লিখে দিবেন dswb.gov.in, এটি লিখে সার্চ করে দিলেই দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং কি আপনারা গুগল সার্চ বারে দুয়ারে সরকার লিখে সার্চ করে দিলেই প্রথমের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা সেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হেল্পলাইন নম্বর, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে।
ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা অনেকগুলি হেল্পলাইন নম্বর পেয়ে যাবেন। যেমন প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন department of fisheries Lakshmi Bhandar helpline number, state helpline number, Swasthya Sathi helpline number এবং আবারও স্বাস্থ্যসাথী হেল্পলাইন নম্বর। তো আপনি যদি lakhir bhandar প্রকল্পের জন্য আবেদন করে থাকেন এবং আপনি আপনার স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না, তাহলে আপনারা এই হেল্পলাইন নম্বরে ফোন করে জেনে নিতে পারেন আপনার স্ট্যাটাসটি কি রয়েছে। এবং আপনারা যদি স্বাস্থ্যসাথী কার্ড রিলেটেড কোনো অ্যাপ্লিকেশন বা কোনো আবেদন করে থাকেন, তাহলে আপনারা এখানে নিচে দুইটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটি হেল্পলাইন নম্বরে আপনাদের কল করতে হবে বা এই দুইটি হেল্পলাইন নম্বরে আপনারা কল করতে পারেন এবং আপনাদের স্ট্যাটাস কি রয়েছে সেটি আপনারা জেনে নিতে পারেন। এবং আপনারা যদি আরও কোনো অন্যান্য যেগুলো প্রকল্প রয়েছে সেই সব প্রকল্পের জন্য আবেদন করে থাকেন, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টেট হেল্পলাইন নম্বর, এই হেল্পলাইন নম্বরে কল করে আপনারা আপনাদের আবেদনের স্ট্যাটাস জেনে নিতে পারবেন। এবং আপনারা যদি ফিশারিজ রিলেটেড কোনো প্রকল্পের জন্য আবেদন করে থাকেন, তাহলে আপনাদের এই হেল্পলাইন নম্বরে কল করে আপনারা আপনাদের স্ট্যাটাসটি জেনে নিতে পারবেন বা আপনার স্ট্যাটাসটি কি রয়েছে সেটি আপনি শুনে নিতে পারবেন বা জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা দুয়ারে সরকারের যে কোনো প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটির মাধ্যমে একটুও হেল্প পেয়ে থাকেন বা ভিডিওটির মাধ্যমে যথেষ্ট ইনফরমেশন বা যথেষ্ট হেল্প হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।